নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। শুরু করছি আজকের জিকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত রক্ত বাড়ে? আম, লিচু, কলা নাকি বেদানা? সঠিক উত্তর হলো বেদানা। পরের প্রশ্ন, হাই ব্লাড প্রেশার থাকলে কি খাওয়া উচিত নয়? মিষ্টি জাতীয় খাবার, তেলে ভাজা জিনিস, মাংস নাকি নুন? সঠিক উত্তর হলো নুন। পরের প্রশ্ন, কি খেলে সুগার বা ডায়াবেটিস নর্মাল হয়ে যায়? পুদিনা পাতা, তেলাকুচি পাতা, কুলেখাড়া নাকি থানকুনি? সঠিক উত্তর হলো তেলাকুচি পাতা। পরের প্রশ্ন, আমাশয় হলে কি খাওয়া উচিত? সাবু, কাঁচকলা ভেজানো জল, ডাবের জল নাকি দুধ? সঠিক উত্তর হলো কাঁচকলা ভেজানো জল। পরের প্রশ্ন, দাঁতের যন্ত্রণা হলে কি পাতা ব্যবহার করবে? নিম পাতা, পেয়ারা পাতা, কালমেঘ পাতা নাকি বাবলা পাতা? সঠিক উত্তর হলো পেয়ারা পাতা। পরের প্রশ্ন, চোখে আঞ্জনি উঠলে কি ব্যবহার করবে? অশ্বত্থ পাতার রস, হাতিসুর পাতার রস, রামলতার পাতা নাকি ধুতরা পাতার রস? সঠিক উত্তর হলো হাতিসুর পাতার রস। পরের প্রশ্ন, ব্লাড প্রেশার লো থাকলে কি খেতে হয়? রুটি, সবজি, ডিম, খেজুর আর দুধ নাকি মাংস? সঠিক উত্তর হলো খেজুর আর দুধ। পরের প্রশ্ন, কি খেলে সবচেয়ে বেশি ক্যালোরি বাড়ে? কলা আর দুধ, পাঁঠার মাংস, দুধ নাকি শিঙ্গি মাছ? সঠিক উত্তর হলো কলা আর দুধ। পরের প্রশ্ন, কি খেলে কাশি কমে? গরম জল, গরম চা, লবঙ্গ নাকি কাঁচা রসুন? সঠিক উত্তর হলো লবঙ্গ। পরের প্রশ্ন, কোন শাক খেলে ঘুম ভালো হয়? পালং শাক, সজনে শাক, নোটে শাক নাকি শুশুনি শাক? সঠিক উত্তর হলো শুশুনি শাক। তো বন্ধুরা, জিকে আলোচনা আজকে এখানেই শেষ করছি। এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা।